আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওটা যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি বই থেকে সরাসরি আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর আমি ভিডিও এডিট করি না, আপনাদের যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় বা কথার মধ্যে ভুল ত্রুটি হয়, আপনারা আমাকে কমেন্ট করবেন, চেষ্টা করব আমি কমেন্টে রিপ্লাই দিই সমাধান করার। আজকের দেখুন, শত্রুর জবান বন্দ করিবার তদবির। শত্রু জবান বন্ধ করিবার তদবির নিষিক্ত নকশাটি কাগজে লিখে লিখিয়া জোয়ার ভাটা নদীতে নিক্ষেপ করবেন। আল্লাহর রহমতে শত্রু জবান বন্ধ হইয়া যাবে, সে আর শত্রুতা করবে না। নকশাটির নিচে শত্রুর নাম ও তার পিতামাতার নাম লিখতে হবে। একটা কথা মনে রাখবেন, মানুষের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হবে, এটা মনে রাখবেন। যদি দেখেন আপনার কেউ, আপনি মানুষের ক্ষতি করেন না, আপনার ক্ষতি করার জন্য পাগল হয়ে গেছে, তাহলে আপনারা কী করবেন? এই নকশাটি লিখে যে আপনাকে শত্রুতা করে তার নাম, তার মায়ের নাম, তার পিতার নাম লিখে জোয়ার ভাটা নদীতে আপনি ফেলে দিবেন। দেখবেন শত্রু আপনার সঙ্গে আর শত্রুতা করবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার যদি কেউ ক্ষতি করে আল্লাহর কাছে বিচার দিবেন, আল্লাহ পাক একদিন আছে একদিন দেখবেন তার অবশ্যই শত্রুতার ফলাফল পাবে। আল্লাহর কাছে আপনারা যাবেন, মানুষের ক্ষতি করতে যাবেন না, মানুষের ক্ষতি করে নিজের ক্ষতি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।